নমস্কার নমস্কার বন্ধুরা, ফুলকপির ডাঁটা চচ্চড়ি রান্না করব। এই যে দেখুন, কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, রান্না করব। দেবো হচ্ছে নারকোল, নারকোলগুলো কেটে নিয়েছি, জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। পাঁচ ফোড়ন দিচ্ছি, গরম করে নিচ্ছি। তারপর সেদ্ধ করে নিয়েছি কপি ডাঁটা, ফুলকপির ডাঁটা চচ্চড়ি সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, সর্ষের তেল গরম করছি, পাঁচ ফোড়ন ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নেবো পাঁচ ফোড়ন। সর্ষের তেল ভালো করে গরম করে নেবো। প্রথমে পেঁয়াজ ভেজে নিচ্ছি, রসুন ভেজে নিচ্ছি, বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি পেঁয়াজ রসুন। ডাঁটা চচ্চড়ি খেতে খুব ভালো হয়। নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার রান্নাঘর থেকে। বন্ধুরা একটা লাইক করে দেবেন, হ্যাঁ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সবাইকে, প্রচুর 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 শেয়ার করে দেবেন বন্ধুদের সবাইকে। কমেন্ট করে বলবেন চচ্চড়ি কেমন হয়েছে, ডাঁটা চচ্চড়ি। তারপর ডাঁটাগুলো এখন সেদ্ধ করে রাখা ডাঁটাগুলো এখন দিলাম কড়াইয়ে, ছেড়ে দিলাম কড়াইয়ে। অন্য পাত্রে প্রথমে রেখে দিয়েছিলাম। হলুদ গুঁড়ো দিচ্ছি এখন, লবণ দিচ্ছি, হ্যাঁ স্বাদ মতো পরিমাণ মতো লবণ দিচ্ছি। বড়ি ভাজা করছি, বড়ি ভাজা দেবো ডাঁটা চচ্চড়িতে, তাই বড়িগুলোকে ভেজে নিচ্ছি। সর্ষের তেল, বড়ি এখন ভেজে নিচ্ছি। বড়ি ভেজে দিলে খেতে খুব ভালো হয়, জানেন তো বন্ধুরা, ডাঁটা চচ্চড়িতে। আজকে তো আমি ডাঁটা চচ্চড়ি রান্না করছি। 1 মিনিট ভেজে নিলাম বড়িগুলো, কালার চেঞ্জ হয়ে গেছে। বড়ি ভাজা করে নিলাম। চচ্চড়িতে দেবো, ডাঁটা চচ্চড়িতে দেবো। তা বড়ি ভাজাগুলো এখন দিয়েছি ডাঁটা চচ্চড়িতে। এইভাবে চচ্চড়ি রান্না করে নিচ্ছি। চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে।
ডাঁটা চচ্চড়ি রান্না করছি আজকে। এই যে দেখুন, সামান্য জল দিলাম, হাফ কাপ জল দিয়েছি। সেদ্ধ আগে করে নিয়েছি প্রথমে প্রেসার কুকারে, তারপরে ভেজে নিয়ে রান্না করছি। এইভাবে বড়িগুলোকে দিয়েছি, ভেজে নিয়েছি। তারপর বড়িগুলো খেতে খুব সুস্বাদু হয়। এইভাবে ডাঁটা চচ্চড়ি খেয়ে দেখুন, ভীষণ সুস্বাদু। দেখুন বন্ধুরা, এইভাবে ডাঁটা চচ্চড়ি রান্না করছি, খেয়ে দেখুন একবার, দারুণ স্বাদের ডাঁটা চচ্চড়ি। দেখুন, এইভাবে ডাঁটা চচ্চড়ি রান্না করলাম, একটা অন্য পাত্রে রেখে দিচ্ছি। গরম গরম ডাঁটা চচ্চড়ি খেয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেয়ে দেখুন, খুব সুন্দর তরকারি।